জামিন পেলেন ঝিনাইদহ ৩ আসনের সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজী। কিভাবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজী জামিন পেয়েছেন। বিকেলে তিনি ঝিনাইদহ জেলা কারাগার থেকে মুক্তি পান। ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুরের মামলায় গ্রেফতারের পর দীর্ঘ ২.৫ মাস পর তিনি কারাগার থেকে মুক্তি পান। বিষয়টি নিশ্চিত করেছেন কারাগারের জেলার মনির হোসেন। তিনি জানান, জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারক সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজীকে জামিন দিলে তাকে মুক্তি দেওয়া হয়। জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট মশিউর রহমান বলেন, বয়স বিবেচনা ও সরকারি হাসপাতাল থেকে অসুস্থতার সার্টিফিকেট দেওয়ার পর সিনিয়র জেলা ও দায়রা জজ এমরান হোসেন চৌধুরী তাকে জামিন দেন। তিনি আরও বলেন, সালাউদ্দিন মিয়াজীর নামে দেশের কোনো থানায় মামলা নেই। এমনকি তিনি ২ মাসের বেশি সময় ধরে কারাগারে থাকলেও তার বিরুদ্ধে পুলিশ, এমনকি তার নির্বাচনী এলাকার কোনো সংক্ষুব্ধ ব্যক্তিও মামলা করেনি। এর আগে গত ১৯শে ফেব্রুয়ারি রাতে যশোরের নিজস্ব রিসোর্ট থেকে সালাউদ্দিন মিয়াজীকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। ওই দিনই রাত ৩টার দিকে বিশেষ নিরাপত্তায় ঝিনাইদহ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাকে। জেলা বিএনপির কার্যালয় অগ্নিসংযোগ, লুটপাট ও ভাঙচুরের ঘটনায় দায়ের করা মামলায় সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে তাকে পাঠানো হয়। বিএনপি অফিসে অগ্নিসংযোগ মামলায় সালাউদ্দিন মিয়াজীকে পুলিশ ২ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদও করে। উল্লেখ্য, ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঝিনাইদহ ৩ আসনে থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় সালাউদ্দিন মিয়াজী। এর আগে ২০১৫ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিবের দায়িত্ব পালন করেন তিনি।